এই গুড মর্নিং এভরিওয়ান। এই আমার সকাল সকাল চা খাচ্ছি, এই বেরোবো, এই সকালে টিফিন করব। মুখ চোখ কালো হয়ে গেছে দেখেছো শীতে। সকালে ব্রেকফাস্ট করতে যাব। এই আমার সকালবেলায় রুটি ব্রেকফাস্ট, ডিম আর রুটি। এখন আমি খেতে বসেছি, দেরি হয়ে গেছে, গ্যাস নেই, শেষ হয়ে গেছে।
কড়াইতে তেল দিলাম, এখন আমি তেল দিয়ে এখন আমি এটা, আমার গ্যাস নেই, এখন আমি এই সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো একটু সাথে করে ভেজে খিচুড়ি করবো আজকে। সব দিয়ে দেবো, দিয়ে একটুখানি লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করবো। এবার এটা হয়ে গেছে, নামিয়ে দিই। এবারে খিচুড়িটা বসিয়ে দিই। এবার এই চালটা হলো, ডাল দিয়েছি মুগ ডাল আর হলো মুসুরির ডাল। এই চাল আর ডাল আর দিয়ে দিয়েছি, সবজিগুলো দিয়ে দেবো। এই যে সবজিগুলো ভেজেছি, সবজিগুলো ঢেলে দিয়ে দেবো। ভর্তি হয়ে গেছে। এবার ফিরে আসি, বাটিটা হয়ে গেছে, নামিয়ে দিই। এবারে খিচুড়িটা বসিয়ে দিই। এবার এই চালটা হলো, ডাল দিয়েছি মুগ ডাল আর হলো মুসুরির ডাল। এই চাল আর ডাল আর দিয়ে দিয়েছি, সবজিগুলো দিয়ে দেবো। এই যে সবজিগুলো ভেজেছি, সবজিগুলো ঢেলে দিয়ে দেবো। ভর্তি হয়ে গেছে। এবার ফিরে আসি, ঢাকা দিয়ে দিই। এবার একটু ঘি ঢেলে দেবো, তারপর ফোড়নগুলো দিয়ে দেবো। এবার একটু ঘি দিয়ে দিলাম।
এখন একটু হবে, ইন্ডাকশানে তো একটু দেরি হয়। এবার একটু নামিয়ে দিলাম, নুন মিষ্টি হয়েছে নাকি দেখে নেবে। এবার এইটা চাপিয়ে দিই। এই নুন মিষ্টি আছে নাকি দেখ তো, এই ছেলেটা। হ্যাঁ? এই বাটিটা নুন মিষ্টি হয়েছে নাকি দেখ তো, দেখ তো, ইস, গামছা টামছা দেখতে লাগে ভিখারি। ইস, যতই নোংরা গামছা, ওর গায়ের চামড়া নোংরা, খিচুড়িটা দেখ, চুল মুল দাড়ি, লোকে সবাই বলে পাগল। খিচুড়িটা দেখ খেয়ে নুন হয়েছে নাকি। বললাম নুন মিষ্টি আছে নাকি বাটিতে দেখ, এনে নিয়ে যা।
এখান থেকে যা, এখান থেকে যা। আরে দেখ, আগে খাওয়ার কথা, টাকা আসেনি খাওয়ার কথা। নুন মিষ্টি হয়েছে? নুন দিতে হবে? নুন দিতে হবে? মিষ্টি হয়েছে? সব ঠিক আছে? এমনি তো গলদা। এই যে খিচুড়িতে মশলাগুলো আমি দিলাম, এই যে সব ভেজে দিয়ে দেবো। এই যে খিচুড়িতে মশলা দিচ্ছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এবার তেল দেব, মাছগুলো ভেজে ফেলবো। এবার এই যে মাছগুলো আছে এক এক করে দিয়ে দেবো। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো।
আর কটা মাছ আছে দিয়ে দেবো এখন।